এই জেলা অর্থনৈতিকভাবে আমরা গর্ববোধ করি। আমাদের চাঁপাইনবাবগঞ্জে প্রতি বছর সাড়ে তিন থেকে চার লক্ষ মেট্রিক টন আম বিক্রি করে আমরা প্রায় আড়াই হাজার কোটি টাকা আমরা অর্জন করে থাকি। আমরা আমকে আরও রপ্তানি করার জন্য, রপ্তানিমুখী করার জন্য যেভাবে এগিয়ে এসেছি, আগামী দিনে এই আমকে যেন আরও রপ্তানি করে নতুন নতুন জাতের আম আমরা তৈরি করে আমরা সারা বছর দেশের মানুষকে এবং বিদেশে যেন আম রপ্তানি করতে পারি, তার জন্য the Chapainawabganj chamber of commerce ইন্ডাস্ট্রির নবনির্বাচিত পরিষদ আমরা কাজ করব। আমরা এই চাঁপাইনবাবগঞ্জের মানুষের কল্যাণে এবং কর্মসংস্থানের জন্য আমরা আমনুরাতে আমরা যে সরকারের সিদ্ধান্ত আছে একশো ইপিজেড করার, তার জন্য আমরা আমনুরাতে কৃষিভিত্তিক একটি ইপিজেড নির্মাণের দাবি জানিয়েছি। আমনুরাতে ইপিজেডটা আহ্বানের একমাত্র কারণ হচ্ছে রেল সংযোগ। আপনারা জানেন যে আমাদের যে কোনো পণ্য আমদানি রপ্তানি পরিবহন খরচটা অনেক বেশি। আমরা যদি রেল দিয়ে কাঁচামাল আমদানি করি, নেপাল, ভুটান এবং ভারত থেকে প্রায় চল্লিশ পার্সেন্ট খরচ কম পড়বে। আবার উৎপাদিত পণ্য আমরা ওই সব দেশে পাঠালে চল্লিশ পার্সেন্ট খরচ কম পড়বে। সারা বিশ্বের সাথে আমাদের উৎপাদিত পণ্য আমরা ওই তিন দেশে আমরা ব্যবসা বাণিজ্য করার ক্ষেত্রে আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। পাশাপাশি আমরা রেল রেলের মাধ্যমে আমরা আমনুরাতে কৃষিভিত্তিক ইপিজেড হলে আমরা মোংলা পোর্ট ব্যবহার করে সারা পৃথিবীর আমরা বিশ্বের যে কোনো দেশে আমরা আমদানি এবং রপ্তানি করতে পারবো। এই কারণে আমরা আমনুরাতে কৃষিভিত্তিক ইপিজেড নির্মাণের জন্য সরকারের কাছে আহ্বান জানিয়েছি এবং আমরা এই ব্যাপারে কাজ করছি। ইনশাল্লাহ সরকার এই এই ব্যাপারে আমাদের সম্মতি দিবে এবং এই কৃষিভিত্তিক ইপিজেড হলে আমাদের জেলা রাজশাহী, নওগাঁ এবং বগুড়া সহ আরও আশেপাশের জেলা অন্তর্ভুক্ত হবে, কারণ আমনুরা একটি মুখ, এই মুখের সাথে তিন থেকে চারটি জেলা অন্তর্ভুক্ত এবং chapainawabganj জেলা সহ এই অঞ্চলের এই ইপিজেড হলে তিরিশ থেকে পঞ্চাশ হাজার মানুষের কর্মসংস্থান হবে ইনশাল্লাহ। আমরা এটা যদি করতে পারি, এ ব্যাপারে আমি সকলের সাহায্য সহযোগিতা কামনা করছি। আমাদের গুরুত্বপূর্ণ ব্যবসা বাণিজ্য ক্ষেত্রে সোনামসজিদ স্থলবন্দর অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি কথা দিয়েছিলাম এবং কথা বাস্তবায়ন করব। সোনামসজিদে যেসব অসমাপ্ত কাজ আছে, বিশেষ করে ফল সহ অনেকগুলো পণ্য আমদানি রপ্তানি বন্ধ আছে, ইনশাল্লাহ আমরা এই পোর্ট দিয়ে বেনাপোল, ভোমরার মতো সকল পণ্য যেন আমদানি হয় এবং সোনামসজিদ স্থলবন্দরের দীর্ঘদিনের যে দাবি উন্নয়ন করার, আমরা এই ব্যাপারে সরকারের সাথে ঐক্যমত থেকে আমরা কাজ করব।